দর্শক, বর্তমানে আমরা আছি হচ্ছে নিউ মার্কেট মার্কু স্ট্রিটে, আর এটা হচ্ছে যমুনা সিনেমা হলের পাশেই যে মোড়টা আছে মার্কু স্ট্রিট মোড়, এখান থেকে আমরা যাব হচ্ছে নিউ মার্কেটে। তো এখান থেকে যে টানা রিক্সাগুলো আছে, কলকাতার ঐতিহ্যবাহী টানা রিক্সা, টানা রিক্সা করে আমরা যাব। দাদা, এখান থেকে নিউ মার্কেট কত রুপি নেবা?
Fifty.
Fifty rupee.
हाँ,
এই কি রিক্সারে কি কি রিক্সা বলে এটা?
टांगा रिक्शा।
টানা রিক্সা। তো আমরা টানা রিক্সা করে যাব। এটা কলকাতার ঐতিহ্যবাহী। এটা কত আগে থেকে এই টানা রিক্সা এখানে কলকাতা ইউজ হয়?
कलकत्ता यूज है तो ब्रिटिश गवर्नमेंट के बनाया हुआ थे।
ব্রিটিশ ব্রিটিশরা বানায় গেছে এই রিক্সা, তখন থেকে এটা টানা রিক্সা।
हाँ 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 हाँ, टांगा।
টোটো রিক্সা বলে কেন এটা আবার?
हाँ हाँ, नहीं नहीं, वो टोटो रिक्शा चलবে না এখানে।
চলে না, এটা টানা রিক্সাই বলে।
না, টাঙ্গা রিক্সা চলে।
তো দর্শক, আমি একটু দেখাই, আমার পিছনেই হচ্ছে এই যে টানা রিক্সাটা। এটার মাধ্যমে এখন আমরা নিউ মার্কেটে যাব। এখান থেকে রাস্তা কিন্তু অল্প একটু, এই জন্য এখান থেকে চাচ্ছে হচ্ছে আপনার পঞ্চাশ রুপি। তো এই রিক্সার মাধ্যমে আমরা সেই নিউ মার্কেটে যাব। আর কলকাতার যে ঐতিহ্যবাহী রিক্সা, এটার আমরা আপনার যে ঐতিহ্যবাহী যে রিক্সা, যেটাতে মানুষ এখনো কলকাতার মানুষ ইউজ করে, ঐতিহ্যটা ধরে রাখছে, সেটা আমরা একটু ব্যবহার করে দেখবো রিক্সাটা। তো দাদা, তো চলেন, এটা কিভাবে উঠতে হবে এখানে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা উঠলাম।
দুইশো।
তো আমরা টানা রিক্সায় উঠছি, আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। দাদা, কিতনা সময় লাগতা है? কতক্ষণ লাগবে যেতে? জীবনে প্রথম কলকাতা আসবেন আর এই রিক্সায় উঠবেন না, সেটা তো হয় না। এটা হচ্ছে কলকাতার একটা ঐতিহ্যবাহী রিক্সা। অতএব যারা আপনারা কলকাতা আসবেন অবশ্যই এই রিক্সাটা একবার হলেও চড়ার চেষ্টা করবেন, ওঠার চেষ্টা করবেন। আমরা যেতে যেতে একটু দেখাই, এটা কিন্তু হেঁটে হেঁটে যায়, এটা টেনে নিয়ে যায়, এই জন্য এর নাম রাখা হয়েছে টানা রিক্সা। এটা কিন্তু অনেক ব্রিটিশ আমলের রিক্সা, এটা এখনো কলকাতার ঐতিহ্যকে ধরে রেখেছে। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন দাদা।
আপনারা দুই সাইডে অনেক দোকান পেয়ে যাবেন কেনাকাটার জন্য। কলকাতা নিউ মার্কেটের আশেপাশে অসংখ্য দোকান আছে, আপনারা চাইলে এখান থেকেও কেনাকাটা করতে পারবেন। আবার দাদা, আপনারা যারা অবশ্যই কলকাতায় আসবেন, কলকাতার ঐতিহ্য হচ্ছে হলুদ ট্যাক্সি, তারপরে হচ্ছে টানা রিক্সা। আবার আমাদের আমাদের রিক্সা সামনে একটা রিক্সা গেছে, এটা কিন্তু প্যাটেল রিক্সা, কিন্তু আমাদের সেটা একটু অন্য ডিজাইনের। আমরা ঠিক খাদ্য ভবনের কাছে আছি এবং খাদ্য ভবনের পাশ দিয়ে নিউ মার্কেটে যাচ্ছি। কলকাতায় কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমরা সেই বৃষ্টির মধ্যেই বের হয়েছি, কারণ আমাদের সময় তো অনেক শর্ট, অল্প সময় নিয়ে আমরা কলকাতায় বের হতে আসছি এবং বৃষ্টি হলে আমাদেরকে বের হতে হবে, শপিং কেনাকাটা সব শেষ করতে হবে বৃষ্টির মধ্যে। তো আমরা নিউ মার্কেটের কাছাকাছি চলে আসছি, একটু দেখাই। দাদা, এই রিক্সার নাম কি? দাদা, রিক্সার নাম কি? দাদা, ওটা কি বলে, ওই রিক্সাটা কি বলে?
और साइकिल रिक्शा
সাইকেল রিক্সা, মানে সাইকেল রিক্সা, তাই তো? আমরা চলে আসছি।
ये पूरा न्यू मार्केट।
আমরা অলরেডি চলে আসছি, আর আমরা এই যে নিউ মার্কেটে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরোটাই নিউ মার্কেট বলে।
हाँ हाँ हाँ, पूरा न्यू, हाँ पूरा न्यू मार्केट, ये पूरा न्यू मार्केट।
হ্যাঁ দাদা, এটা এটা
और उस तरफ light house market, Shri Ram market सब है ওখানে।
এখানে কেনাকাটা সবচেয়ে জনপ্রিয় কোন সাইডটা, কোন সাইডে কেনাকাটা সবচেয়ে জনপ্রিয় হয়?
ओ उधर लाइट हाउस के पास।
ওদিকে যেতে হবে, তাই তো?
हाँ हाँ हाँ
তো এখানে আসতে আমাদের সময় লাগছে ছয় মিনিট। এত অল্প সময় চলে আসছেন, পঞ্চাশ রুপি ভাড়া একটু রাস্তা।
हाँ, तो अल्प समय तो हाँ পঞ্চাশ एक यहाँ से एक सौ টাকা ভাড়া দিয়েছে।
হ্যাঁ, এতে একশো টাকা ভাড়া দিছে।
হ্যাঁ, আপনার পঞ্চাশ টাকা ভাড়া।
দাদা আমার ছাতা তোমার রিক্সায় রেখেছি, এটা ছাতাটা দাও, আমি ভাড়া দিচ্ছি তোমার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো দর্শক যারা আপনারা কলকাতায় আসবেন ঘুরতে, অবশ্যই আপনারা আপনার এই টানা রিক্সায় উঠবেন।
তাহলে उधर चलिएगा तो चलिए।
টানা রিক্সা অনেক অনেক ঐতিহ্যবাহী একটা রিক্সা, তাই না? এটা কত সাল থেকে এই রিক্সা ইউজ হচ্ছে?
बोल रहे हैं ब्रिटिश गवर्नमेंट के बनाया है।
ব্রিটিশ ব্রিটিশ গভর্নমেন্ট বানায় গেছে গা।
हाँ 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 हाँ,
কিন্তু এগুলো নষ্ট হলে ঠিক করে কিভাবে?
और मिस्त्री पाবে।
মিস্ত্রি পাওয়া যায় এখনো?
हाँ हाँ हाँ,
কলকাতায় মিস্ত্রি পাওয়া যায়? তো আপনারা দেখছিলেন এটা কলকাতার ঐতিহ্য, এটা নষ্ট হলে ঠিক করা যায়। নতুন কি এগুলো নতুন এখনো তৈরি হয়?
नहीं नौ तीन हो जाए। हाँ नौ तीन नया गाड़ी हो जाएगा न्यू।
নয়া গাড়ি হয়ে যায়। এর কত রুপি হতে পারে এক একটা দাম?
तीस तीस हजार,
তিরিশ হাজার রুপি। এই রিক্সাগুলোর দাম তিরিশ হাজার রুপি, তিরিশ হাজার রুপি, তিরিশ হাজার।
तीस हजार, हाँ तीस हजार।
দেখতে পাচ্ছিলেন যে একটা টানা রিক্সা তিরিশ হাজার রুপি।
हाँ
আমাদের বাংলাদেশের চেয়ে কত দাম বেশি এখানকার রিক্সাগুলো। তো এই ছিল টানা রিক্সা দেখাইলাম আমরা আপনাদের। তো এবার আমরা একটু নিউ মার্কেটটা ঘুরবো। টানা রিক্সার ভিডিও এখানে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
उधर चलिएगा तो उधर चलिए।